এ বাচ্চাটির বয়স হচ্ছে সাত বছর। তার নাকের ভিতরে, নাকের মধ্যে একটা পলিপ হয়েছে, পলিপ। এ বাচ্চা, তোমাকে ঠান্ডা কিরকম লাগে? ঠান্ডা খেতে ভালো লাগে?
হ্যাঁ।
আইসক্রিম খাও? কি কি খাও ভালো লাগে বলো?
আইসক্রিম আর কুলফি। হ্যাঁ
আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, কুলফি, পেপসি কিরকম লাগে?
হ্যাঁ। ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
রাত্রে ভূতের ভয় লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, ভূতের খুবই ভয় লাগে না এক একটু ভয়?
হ্যাঁ। প্রচুর।
ভূতের ভয় প্রচুর লাগে।
হ্যাঁ।
মাছ কিরকম লাগে? মাছ
আর বাবা লাগে না।
ভালো লাগে না?
না।
মাছ খাও না? ডিম?
হুম।
ডিম ভালো লাগে?
হ্যাঁ।
আর মাংস ভালো লাগে, কিন্তু মাছ খাও না।
হ্যাঁ। না।
আর বিদ্যুৎ চমকায়, মানে মেঘ যখন ডাকে তখন আওয়াজ করলে ভয় লাগে?
হ্যাঁ।
খুবই ভয় লাগে বলো।
হ্যাঁ।
আর ফ্রিজের পানি কিরকম লাগে তোমার?
আর ভালো লাগে।
ফ্রিজের পানি ভালো লাগে খেতে?
হ্যাঁ।
ঠান্ডা পানি ভালো লাগে?
হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন, এই বাচ্চাটি মিষ্টি খেতে কিরকম লাগে?
ভালো লাগে মেলা।
মিষ্টি খেতে ভালো লাগে?
হ্যাঁ।
এই বাচ্চাটির আইসক্রিম খুব ভালো লাগে। আইসক্রিম, ঠান্ডা খাবার, কোল্ড ড্রিঙ্কস বা ফ্রিজের পানি জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে। এবং বাচ্চাটিকে এর আগে আমি দেখেছি খুব নাক দিয়ে প্রায় টাইমে জল পড়ে এবং সন্ধ্যার দিকে কাশি হয়। কাশি হয়? হ্যাঁ, গলা সুরসুর করে, কাশি হয় এবং গলা সুরসুর করে। মিষ্টি খেতে ভালো লাগে? মিষ্টি খাও বাবু, জোরে বলো,
হুম। মৃত্তিকা।
মিষ্টি ভালো লাগে?
হ্যাঁ।
মিষ্টি খেতে ভালো লাগে এবং শব্দে খুব ভয় লাগে, যে কোনো শব্দে ভয় লাগে, মানে বিদ্যুৎ চমকাইলে বা যে কোনো শব্দে ভয় লাগে, তাই তো? যে কোনো শব্দে ভয় লাগে। এবং মাছ খেতে ভালোবাসে না। কাশতে কাশতে বমি হয়? কাশতে কাশতে বমি হয় না, কিন্তু কাশিটা হয়। মাছ খেতে ভালো লাগে না এবং কাশি হয়, সন্ধ্যার দিকে বেশি হয়, রাত্রে বেশি, সন্ধ্যার পর রাত্রে বেশি। এবং বাবু তোমাকে ভূতের ভয় লাগে?
হুম।
ভূতের ভয় লাগে? হ্যাঁ, বাচ্চাটিকে ভূতের ভয় লাগে বা অন্ধকারে ভয় লাগে বা যে কোনো শব্দে কিন্তু ভয় লাগে।
হ্যাঁ।
এগুলো কিন্তু সম্পূর্ণ হোমিওপ্যাথি যে মেডিসিন। বাবু একটু দাঁড়াও তো তুমি ওখানে। এই বাচ্চাটিকে দেখুন, এই বাচ্চাটিকে কিন্তু সম্পূর্ণ কভার করছে ফসফরাস। বসো ওখানে। এই বাচ্চাটি কিন্তু সম্পূর্ণ কভার করছে ফসফরাস, তার কারণ এখানে আইসক্রিম খেতে ভালো লাগে, ঠান্ডা খাবার ভালো লাগে, ফ্রিজের পানি ভালো লাগে, ঠান্ডা জাতীয় খাবার ভালো লাগে এবং দেখতে সুন্দর পাতলা। তার সাথে সন্ধ্যার পর কাশি হয় বেশি এবং অন্ধকারে ভয় লাগে বা ভূতের ভয় লাগে, যে কোনো শব্দে ভয় লাগে, যে কোনো আওয়াজ হলে ভয় লাগে। মিষ্টি খেতে ভালোবাসে, মাছ খেতে ভালোবাসে না, মাংস এবং ডিম ভালো লাগে। এগুলো সম্পূর্ণ কিন্তু কভার করছে ফসফরাস। তো এর আগে আমি ফসফরাস দিয়েছিলাম মেডিসিন, এর আগে ভিডিও করা হয়নি। ফসফরাস দিয়ে কিন্তু নাকের পলিপ অনেকটাই কমেছে, আমি দেখলাম কিছুক্ষণ আগে। তো এই বাচ্চাটিকে কিন্তু, এই বাচ্চাটি হচ্ছে অ্যাকচুয়ালি ফসফরাসের রোগী। আমরা যেহেতু হোমিওপ্যাথি চিকিৎসক, সেই কারণে আমরা কখনো রোগের চিকিৎসা করব না, আমরা সব সময় রোগীর চিকিৎসা করব। কারণ সেই ব্যক্তির সম্পূর্ণ সিমটম অনুযায়ী যদি হোমিওপ্যাথি মেডিসিন সিলেক্ট করা যায়, তাহলে তার সেই সমস্যা খুব দ্রুত কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। তাই আমরা কখনো রোগের চিকিৎসা করব না, রোগীর চিকিৎসা করব।